কলকাতার বিভিন্ন দিকে বিভিন্নভাবেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কত না মন্দির। কোনো কোনো মন্দির বিরাট মাপের, তো কোনো কোনো মন্দির আকারের দিক দিয়ে অনেকটাই ছোট, কিন্তু এর ঐতিহাসিক প্রেক্ষাপট কিন্তু আলোচনা করতে গেলে অবাক হতে হয়। কলকাতার ব্যান্ডেল অঞ্চলে অনেকগুলি এই রকমের মন্দির রয়েছে। আজকে সেরকমই এক মন্দিরের কথাই আপনাদেরকে জানাবো। মন্দিরটির প্রতিষ্ঠাকাল দেখে অবাক হতে হয়, 1949, অর্থাৎ দেশ স্বাধীন হওয়ার ঠিক 2 বছর পরে।
কিন্তু আমরা রাধা কৃষ্ণের কিন্তু খুব সুন্দর কিন্তু বিগ্রহ কিন্তু আমরা দেখতে পেয়ে যাব। কিন্তু যজ্ঞ হয়, যজ্ঞের কিন্তু একটি স্থান আছে, সেই যজ্ঞের স্থানটিও কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি এইখানটাতে।
यहाँ पर भागवत कथा वगैरह होता रहता है, सब चीज़ हाल अपना है, हाउसफुल है।
আচ্ছা, এখানে বিভিন্ন রকম কিন্তু মহাভারত কথা থেকে আমরা কোনো যাগযজ্ঞ হয়ে থাকে। Kolkata wonder travel ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। আজকে কিন্তু আমরা পঞ্চানন্দ শিব মন্দিরে চলে এসেছি, যেটি কিন্তু খুবই প্রাচীন এবং ব্যান্ডেল রোডের কাছে কিন্তু অবস্থিত। সেই ব্যান্ডেল রোডের কাছে কিন্তু অবস্থিত পঞ্চানন্দ শিব মন্দির। সেই শিব মন্দিরেই কিন্তু আমরা কিন্তু অনেক বিগ্রহের কিন্তু একই সঙ্গে কিন্তু দর্শন করতে পারবো।
1949 সালে শ্রী জয়নারায়ণ সিংহ এবং শ্রীমতী ফুলমণি দেবী এই বন্দেল রোডের কাছে এই শ্রী শ্রী বাবা পঞ্চানন মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। একই সঙ্গে এই মন্দিরে ভবতারিণী কালী, বাবা বড় ঠাকুর, রাধামাধব সহ জগদ্ধাত্রী, মা শীতলা, বিভিন্ন রকমের কিন্তু দেবদেবীর পূজা হয়ে থাকে। একই মন্দিরেই কিন্তু আপনারা দর্শন করতে পারবেন অনেকগুলি দেবদেবী এবং প্রতি শনিবার এবং মঙ্গলবার বিশেষ কিন্তু বাবা বড় ঠাকুরের পূজা হয়ে থাকে এই স্থানে। এছাড়া মা দুর্গা সহ বাবা ভোলানাথেরও পূজা হয় এই মন্দিরে।
আমার পাশেই কিন্তু দাঁড়িয়ে আছেন এখানকার পুরোহিত মহাশয়। আমি পুরোহিত মহাশয়ের কাছ থেকে কিন্তু আমি এখন জানতে চাইবো যে এই মন্দিরের ইতিহাসটা, মানে এই নিজে
ये मंदिर लगभग 1975 का है।
1975 1975 में बना है ये मंदिर। और मंदिर में
ये जो है सुबह जो है 6:30 बजे मंदिर खुलता है, 7 बजे आरती होता है, शाम को 6:30 बजे आरती होता है।
अच्छा अच्छा,
और शनिवार और मंगलवार को भोग वितरण होता है, प्रसाद होता है। शिव जी हैं, पार्वती मैया हैं
1949 সালে মন্দিরটি প্রতিষ্ঠা হলেও পরে পুনর্নির্মাণ হয় 1975 সালে। এই মন্দিরে বিশেষ বিশেষ দিনে বিশেষ বিশেষ যজ্ঞ অনুষ্ঠানও হয়ে থাকে।
और दुर्गा मैया हैं।
इधर जो है फिर हनुमान जी हैं, हनुमान जी के बाद जो है राधा कृष्ण हैं,
ঝুলন, জন্মাষ্টমী এই সমস্ত অনুষ্ঠানে এখানে রাধাকৃষ্ণের বিশেষ পূজা হয়ে থাকে।
शनि काली ठाकुर बाहर सामने है गेट में, रोड के सामने, और इधर संतोषी माँ है, फिर इधर जो है राम दरबार है, और इसके बाद बाबा रामदेव जी हैं, इधर शिव जी हैं, इधर शीतला माता है, इधर नीम गाछ है, बड़ गाछ है, और इसमें पीपल गाछ भी है, इधर केला गाछ है सब।
মন্দিরটি অনেকটা ছোট হওয়া সত্ত্বেও কিন্তু একই সঙ্গে কিন্তু এখানে বট গাছ, নিম গাছ এবং পিপুল গাছ কিন্তু দেখা যায়।
কিন্তু আমরা রাধা কৃষ্ণের কিন্তু খুব সুন্দর কিন্তু বিগ্রহ কিন্তু আমরা দেখতে পেয়ে যাব। পাশেই হনুমানজির খুব সুন্দর কিন্তু বিগ্রহ রয়েছে এবং ভগবান গণেশজি তথা ভগবানের যজ্ঞ হয়, যজ্ঞের কিন্তু একটি স্থান আছে, সেই যজ্ঞের স্থানটিও কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি এইখানটাতে।
और इधर गणेश जी है, इधर यहाँ पर भागवत कथा वगैरह होता रहता है, सब चीज़ हाल अपना है, हाल फुल है।
আচ্ছা, এখানে বিভিন্ন কিন্তু মহাভারত কথা থেকে আমরা কোনো যাগযজ্ঞ হয়ে থাকে, সেটাই কিন্তু
इसके रोज।
মন্দিরটি দর্শন করতে চাইলে আপনারা চলে আসতে পারেন বালিগঞ্জ। বালিগঞ্জের ঠিক রাস্তার মাঝখানে দেখতে পেয়ে যাবেন একটি শিব মন্দির। তার ঠিক সামনে দিয়েই
দেখতেই পাচ্ছেন এই গ্যাঁজা পার্ক, এই গ্যাঁজা পার্কের ঠিক পাশ দিয়ে কিন্তু আমাদের যেতে হবে আজকের যে মন্দিরটায় আমরা যাব তার জন্য।
পার্কটি সোজাসুজি গিয়েই ঠিক আমাদের ব্যান্ডেল মোড়ে ব্যাগ নিতে হবে। তার সামনেই দেখবেন একটি মিষ্টির দোকান, বাসুদেব মিষ্টান্ন ভাণ্ডার। তার সামনের রাস্তা দিয়ে সোজা গেলেই পড়বে একটি শীতলা মায়ের মন্দির। মন্দিরের সামনে থেকে সোজা গেলেই দেখতেই পাচ্ছেন সামনেই শীতলা মায়ের মন্দির। এর সামনে দিয়ে গেলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ঐতিহাসিক মন্দিরটি, যেটি কিন্তু স্বাধীনতার ঠিক 2 বছর পরেই কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল।